বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো ভিডিও আপলোড দেই না, আপনাদের কমেন্টের কারণে, আপনাদের অবাঞ্ছিত কথার কারণে। ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে আপনি বিশ্বাস করবেন না, কিন্তু যারা করতেছে তারা ছাড়া কেউ বিশ্বাস করে না যে এত টাকা আয় বা এত টাকা। এই যে আমার ভিডিও হচ্ছে আইফোন দ্বারা, দুই লক্ষ টাকার ফোন, দেড় লক্ষ টাকার ফোন, আপনি ভেবেও পাবেন না যে এটা একদিনের ইনকাম। ফ্রিল্যান্সিং এমন একটা বিষয়, আপনাকে জানতে হবে। এই কথাগুলো আপনি আমি বলতেছি, কেউ বলবে না ভাই। এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করেছি একমাত্র আপনাদের জন্য। আপনারা কিছু মানুষ আছে আমাকে সাপোর্ট করেন, কিছু মানুষ আছে আমাকে সাপোর্ট করেন না। বেশি কথা বলবো না, কিন্তু এই কথাগুলো আপনাদের খুব উপকারে আসবে। যারা বায়ার খোঁজাখুঁজি করেন, সময় নষ্ট করেন, তারা ভেবে থাকেন যে আমরা আউটরিচে বায়ার খুঁজবো, তারা হয়তো আমাদের চ্যানেলে আসেন। আপনি আমার মতো, আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে চান, তাহলে আপনাকে প্রথম অবস্থায় আপনাকে যেটা করতে হবে, বায়ার হান্টিংয়ে সময় দিতে হবে। আপওয়ার্ক, ফাইবার এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে দিবেন না, এগুলো তো অ্যাক্টিভ থাকবেন, এগুলো তো সফলতা আসবেই। আপনি যখন আউটরিচে বায়ার খুঁজবেন, তখন আউট অফ মার্কেট প্লেসে বায়ার খুঁজবেন, তখন আপনার এই সফলতা অবশ্যই আসবে, কিন্তু একসাথে আসবে। আপনাকে ধৈর্য ধরতে হবে। ওকে ওকে আজানের পরে আবার ফিরে আসলাম কিছু কথা বলার জন্য। আপনারা যদি ঘরের কোনায় বসে ফ্রিল্যান্সিং করেন, এলাকার মানুষই আপনাদের দেখতে পারে যে ছেলেটা কি করে। যখন আপনি সফল হয়ে বাড়ি থেকে বের হবেন, তখনই মানুষ সিরিয়াল ধরবে, ভাই এই ছেলে, তুমি আমার ছেলেকে কাজটা শেখাও না কেন, কাজটা শিখাও। আপনার পিছনে নেবে তখনই, সফল হওয়ার পর, সফল হওয়ার আগে না। আপনি বায়ার খুঁজতে খুঁজতে হাঁপসিয়ে গেছেন, ফ্রিল্যান্সিং বাদ দিয়ে দিতেছেন। এই ভুল কখনো করবেন না। একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ ঝরে যায়, এই সময় দিতে পারে না বলে, তারা সফল হচ্ছে না বলে তারা বাদ দিয়ে দেয়। ভাই এই প্ল্যাটফর্ম এমনই, তিরিশ দিন যদি আপনি বায়ার খুঁজেন, একদিন না একদিন পাবেন। তিরিশ দিনের মধ্যে উনত্রিশ দিনের বেলায় যদি আপনি বায়ারটা পেয়ে যান, তখন ওই বায়ারটা যদি পঞ্চাশ ডলারের আপনাকে অর্ডার করে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ ডলার অর্ডার করলে কত টাকা?
আপনি হিসেব করেন, এক ডলার সমান একশো টাকা, পাঁচ হাজার টাকা। মাস শেষে পাঁচ হাজার টাকা আয় হলো। আর যদি পাঁচশো ডলারের অর্ডার করে আপনার ইনকাম হলো পঞ্চাশ হাজার। মাস শেষে একটা বায়ার পেলেই পঞ্চাশ হাজার। আপনি কষ্ট করবেন না কেন? একটা কথা আপনি মাথায় রাখবেন, আমরা যেভাবে ফ্রিল্যান্সিং করি সময় দিয়ে, অথবা আপনাকে কাজ করেন, অন্য কাজও করেন। আমি তো এখনো গার্মেন্টসের চাকরি করি। আপনি বলবেন আবার আপনি কেন এত টাকা ইনকাম করেন, গার্মেন্টসের চাকরি আবার ভিডিও করেন কেন? ভাই, এলন মাস্ক এত বড় লোক, ধনী লোকদের মধ্যে একজন, সেও তো কাজ করে খায়। সে বলতে পারে না আমি এখন বসে থেকে খাবো। আশা করি বুঝতে পেরেছেন। মানুষ চায় না অর্থ সম্পদ কমে যায়, আরো বাড়তে থাক, মানুষ চায়। কিন্তু এই টাকাগুলো হালাল ভাবে রুজি করেন। যারা বেট খেলেন, যারা কি খেলেন, এগুলো টাকা হালাল না। ট্রেডিং করেন, এগুলো হালাল না। ভাই, ইনকাম করেন, ফ্রিল্যান্সিং করে কষ্ট করেন, রাত জেগেন, মানুষের সহায়তা করে ইনকাম করেন, মানুষের হেল্প হবে এবং আপনাকে দোয়া করবে। আর একটা কথা, আউট অফ মার্কেট প্লেসে আপনারা লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট খুলে লেগে থাকেন। লিঙ্কডইনে অ্যাকাউন্ট আপনাকে খুলতেই হবে। লিঙ্কডইন এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে বায়ার পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর একটা কথা মনে রাখবেন, আপনি ফাইবার আপওয়ার্কে অ্যাক্টিভ থাকবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিয়ে অ্যাক্টিভ থাকবেন। তার কারণ এই আউট অফ মার্কেট প্লেসে বায়াররা ফাইবার আপওয়ার্কে আপনাকে অর্ডার করবে, তারা আউটরিচে কথা বলে আপনাকে ফাইবারেই অর্ডার করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওরা নিজে থেকে অর্ডার করবে। আর একটা কথা, আমার জন্য দোয়া করবেন আরো যাতে এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য আরো ভালো ব্যবস্থা করতে পারি ক্লাসের জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনার ফ্রিল্যান্সিং এ ছেড়ে দেবেন না, কাজ করতেছেন, কাজের পাশাপাশি আপনি অ্যাক্টিভ থাকেন। আপনার কম্পিউটারে আপনি সময় দেন রাতের বেলা, বেশি সময় দিতে হবে না। আপনি রাত বারোটার পর থেকে তিনটা পর্যন্ত সময় দিবেন, দেখবেন এখান থেকে আপনি সফল হয়ে ফিরছেন। অন্যজনেরা কানে কথা বলবে, চুপি চাপি বলবে, খারাপ বলবে, বলুক, তুমি নিজের শরীরকে শুকায় ফেলতেছো ফ্রিল্যান্সিং করে, এটা তোমার পরিশ্রম। যখন এটা থেকে তুমি আয় পাবা তখন এটাই তোমার সফলতা ভাই। ধন্যবাদ সবাইকে। আজকে আর কথা বলবো না, আরেকদিন বলবো। ওকে, ইউটিউবিং বাদ দিয়েছি একমাত্র ফালতু কমেন্টের জন্য। ভাই, আমার কমেন্ট বক্সে ভরে ফেলেছে তারা এই ফালতু কমেন্ট করে। আমি আবাল, আমি মফিস, আমি কথা বলতে পারি না, ইংরেজি বলতে পারি না, আমি ফ্রিল্যান্সিং করি আবার কেমন? এটা আপনিও পারবেন, এটাই যোগ্যতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।